আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে। আমাদের সংগ্রাম অন্যায়ের প্রতিবাদ, অবিচার যেখানে সেখানে সংঘাত। গরিবের অধিকার আদায়ের দাবিতে মা বোনের ইজ্জত রক্ষা করিতে আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে। আমাদের সংগ্রাম অন্যায়ের প্রতিবাদ, অবিচার যেখানে সেখানে সংঘাত। গরিবের অধিকার আদায়ের দাবিতে মা বোনের ইজ্জত রক্ষা করিতে আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে। সংবিধান আমাদের দিয়েছেন অধিকার, গণতন্ত্র রক্ষায় করেছি অঙ্গীকার। আমরা যে রাস্তায় নেমেছি কারোর বাবা কেলকে কোনো হুকুম নয়, আমাদের ভারতীয় সংবিধান আমাদের অধিকার দিয়েছে। সেই জন্য স্যার বলছেন, সংবিধান আমাদের দিয়েছেন অধিকার, গণতন্ত্র রক্ষায় করেছি অঙ্গীকার। জাতীয় সংহতি ঐক্য রক্ষাতে করেছি পণ মোরা এই দেশের মাটিতে। জাতীয় সংহতি ঐক্য রক্ষাতে করেছি পণ মোরা এই দেশের মাটিতে। আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে। আমাদের সংগ্রাম অন্যায়ের প্রতিবাদ, অবিচার যেখানে সেখানে সংঘাত। গরিবের অধিকার আদায়ের দাবিতে মা বোনের ইজ্জত রক্ষা করিতে আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে। শোষণের জাল বুনে রয় যারা শাসনে, ছিঁড়ে জাল দেখাও হাল সকলের সামনে। শোষণের জাল বুনে রয় যারা শাসনে, ছিঁড়ে জাল দেখাও হাল সকলের সামনে। জাতি ধর্ম বর্ণভেদ ভুলে সব একসাথে জাতি ধর্ম বর্ণভেদ ভুলে সব একসাথে, ইনকলাব দীর্ঘ হোক দেশের মান বাঁচাতে। আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে, সব ভুলে নেমেছি এই রাজপথে। বন্ধুগণ।